হাই বন্ধুরা, শুভ সকাল। <laughs> শুভ সকাল না, শুভ বিকেল। তো আমি এসেছিলাম ছাদের উপরে। হ্যাঁ, তো আমাদের ছাদের উপরে, তো আমাদের এখানে সাপ্তাহিক বাজার বসে, চলো তোমাদেরকে দেখাই। এগুলোতে গাছ রুপেছি মাত্র, আমার টবগুলোতে ফুল এখনও ধরেনি, তো বৃষ্টি সৃষ্টিও নেই। তো দেখো আমাদের বাড়ির একদম সামনে দেখো বাজার বসেছে। একটু আমি বড় করে দেখাই, ভাল লাগবে দেখে। তো এটা আমাদের বাড়ির সামনেই বসে বাজারটা, প্রত্যেক বুধবারে বুধবারে বসে সাপ্তাহিক বাজার। এটা আমাদের বুধবারে এখানে বাজার বসে। তো এখন উঠবে, বিকাল হয়ে গেছে, সকাল ছটার থেকে বসে বাজারটা। ওইদিকে কাপড় বাজার বসেছে। এখন বাজার শেষ, মানুষও নেই সেরকম। ওই দিকটায় মাছের বাজার আছে, তারপরে কাপড় বাজার, ওগুলো নিতে হলে ওইদিকে যেতে হবে। তাও কাস্টমার আছে একটা দুটো করে। এটা হলো গ্রামের বাজার দেখো। তো আমাদের সবজি কিনতে সপ্তাহে আমরা এখান থেকেই সবজি কিনে রেখে দিই, সব লোকাল পাওয়া যায়, অনেক ভালো ভালোই সবজি পাওয়া যায়, সব লোকাল কিন্তু। আর চালানিও আছে, লোকাল বলে না, কিন্তু এখন তো প্রায় সারেরই। কিন্তু এখানে গ্রামের লোকেরা নিজেদের বাড়িতে সবজি খেতি করে, তারপরে আনে এখানে বিক্রি করে। তো এইদিকে দেখো সবজি বাজার, এখানে এখানে সবজি, এখানে সব সবজি পাবে। এখন ব্যাপারীগুলো উঠছেই মানে। দেখো লোকটা এখন বাজার উঠাচ্ছে, আর বাজার হয়ে মানে শেষ, এখন সব জাপ করছে, এখন নিয়ে যাবে। লোকটা কি করছে কার্টুনটাকে আমিও দেখছি একটু, আমি ভিডিও করছি ঠিকই, কিন্তু লোকটা কার্টুনগুলোকে কী করবে আমি সেটা আমিও দেখছি। তো এখান থেকে দেখতে পাচ্ছি না, ভিডিওতে দেখে অনেক মজা লাগছে। দেখো কিরকম করে কার্টুন বাঁধে দেখো।
তো দেখো উপরে মানুষ দূরে দূরে থেকে এসে উপরে গাড়িগুলো রেখে আছে, গাড়ি গাড়িতে করে এখানে রাস্তা মেন রোড এটা আমাদের। তো এখান থেকে গাড়ি খাড়া করে করে এগুলো সবজিও কিনে নিয়ে যায় মানুষ প্রায়। তখন অনেক ভিড় ছিল, কিন্তু এই টাইমটায় শেষ বাজার। এখনো কেনাকাটা করছেই মানুষে কিন্তু। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা দেখলে আমাকে ভিডিও বানাতে আমার মজা লাগে, ভালো লাগে সবাইরই, আমি বলে না সবাইরই। তো ভালো লাগলে একটু বলো, আরেক কমেন্ট করো। বস্তা করে করে মানুষের সবজি, অনেক সবজি নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি এসেছিলাম কাপড় তুলবার জন্য ছাদে, তো ভাবছি একটা ভিডিও করে দিই, আমার গ্রামটা একটু আমি আমাদের আমার বন্ধুগুলোকে দেখাই। দেখো ওখানে একটা আদা আদা বিক্রি করছে, সেই মানুষটা আমি জুম করে দেখাই তোমাদের। এখন কেন কি বাজার সে উঠবেই, তো এখানে ওখানে গাড়িটা ঢুকছে, এটাতে সব কয়েকটা সাত আটটা, তো চার পাঁচটা এরকম হবে, সাত আটটা না। তো সবাই মালগুলো এটা গাড়িতে উঠাবে আর সবাই সবাই নিজের বাড়িতে মানে বাড়িতে যাবে। একটা গাড়ি বুক করে নে সব সবজি ব্যাপারীগুলো, তারপরে সব ভাড়াটা কম পড়ে তখন এই গাড়িটা আসছে। এখন এইগুলো উঠাচ্ছে যে মানুষগুলো, ওদের সবাইগুলো মিল সবাই মিলে যাবে। এটা গাড়িতে করে একটু দূরে দূরের থেকে আসে তো ব্যাপারীগুলো, তো সবাই এই গাড়িটায় উঠাবে আর চলে যাবে বাড়িতে। তো ভাড়াও কম পড়ে, তার জন্য এটা বা গাড়িটা ঢুকছে এখন। এটাতে সব সবজিগুলো উঠাবে, সব সবজি ব্যাপারীগুলো মালগুলো যত বাচ্চা উঠাবে আর নিজেরাও চলে যাবে, তার জন্য এসেছে এই গাড়িটা।
তো বন্ধুরা এই ভিডিওটা আর বড় করছি না, ভালো লাগলে আবার বানাবো, ঠিক আছে। তোমরা যদি কমেন্ট করো যে ভালো লাগছে তবে আবার সুন্দর করে আরও বানাবো। ওর ওর আরেকটা মানুষ কি নিয়ে যাচ্ছে জানি, এরও ক্যারি ব্যাগে আমি দেখছি তো, দাঁড়াও দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ, ক্যারি ব্যাগে এটা কি নিয়েছে? ও বড় বড় মরিচ যে আছে, এগুলো কি মরিচ বলে সেগুলো, এই যে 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 যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ও দেখা যাবে না। দেখো বন্ধুরা কেনাকাটা কিন্তু চলছেই না, বাজার উঠছে কিন্তু তথাপিও কেনাকাটা চলছেই। ঠান্ডার দিনে একটু বাজারটা আমাদের একটু ভিড় থাকে, কেন সবজি থাকে বাঁধাকপি, ফুলকপি, মূলা, তারপরে আরও অনেক কিছু কুয়াশ, অনেক কিছু সবজি থাকে না, তার জন্য অনেক দেরি ভিড় থাকে মানে। তো সবাই যদি বেশি বাঁধাকপিগুলো, এগুলো বাঁধাকপি বেশি নিয়ে যাচ্ছে। মানুষের গরু থাকে না, গরুকেও খায়, নিজেরাও খায়। তারপরে বেশি তো এখন কম কমে গেছে না দামগুলো, তার জন্য বেশি বাঁধাকপি, তারপরে তোমার আরও সবজি টবজি ঠাড়ি ঠুড়িগুলো ফেলে ওগুলোও কুড়ে নিয়ে যায়, ওগুলো গরুকে দেয় খেতে। তো লাস্ট বাজারে কম দামও দিয়ে দেয়। তো বন্ধুরা ভালো লাগলে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই, রাখছি।